নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি তন্নিষ্ঠা বলছি। শর্মা ভাইদের রুপির হাত ধরে আমেরিকায় ফিরল ভারতীয় বিয়ার। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো ষাটে আপনার জন্য রইল সে বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টে লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। আমেরিকা কাঁপাচ্ছে দুই ভারতীয় ভাইয়ের তৈরি rupee beer. দু হাজার কুড়ির মার্চে এই সংস্থা প্রতিষ্ঠা করেন ভানিত এবং সুমিত শর্মা। তারা নিজেরা কখনো ভারতে না এলেও সংস্থার নাম রেখেছিলেন বাবা মায়ের দেশ ভারতের মুদ্রার নাম অনুসারে। বোতলে ছিল ভারতীয় নকশার মোড়ক, হিন্দি লিপিতে লেখা লেবেল। মূলত পোর্টল্যান্ড এবং মেইন এলাকার ভারতীয় রেস্তোরাঁগুলির কথা ভেবে তাঁরা তাদের বিয়ার তৈরি করেছিলেন। কিন্তু মার্কিন জনতার মধ্যে rupee ব্র্যান্ডের ইন্ডিয়া পেল অ্যাল বা আইপিএর ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। প্রায়শই মার্কিনীরা তাদের ব্রিউয়ারিতে এসে আইপিএ খেতে চান। মার্কিন যুক্তরাষ্ট্রের craft beer সেগমেন্টের ছেচল্লিশ শতাংশই দখল করে আছে আইপিএ। তবে তা সাধারণত বেশ কড়া স্বাদের হয়। কিন্তু শর্মা ভাইদের তৈরি আইপিএর স্বাদ ততটা কড়া নয়। তাদের ফ্ল্যাগশিপ বিয়ারের স্বাদ অনেক হালকা, অনেকটাই লেগারের মতো। আসলে ভারতীয়রাও বিয়ার খেতে গেলে আইপিএর থেকে লেগারই বেশি পছন্দ করেন। কিংফিশার, বাডওয়াইজার, হানিকেন দেশের সমস্ত জনপ্রিয় বিয়ার ব্র্যান্ডগুলি ইউরোপীয় শৈলীর লেগার বিয়ার তৈরি করে থাকে। তাই শর্মা ভাইরা ইচ্ছে করেই আইপিএ তৈরির সময় যবের পরিবর্তে বাসমতি চাল ব্যবহার করেছেন, যার ফলে তাদের তৈরি আইপিএর স্বাদ তেতো নয়, বরং মিষ্টি হয়। আসলে নামে ইন্ডিয়া পেল অ্যাল হলেও এর সঙ্গে ভারতীয় সংস্কৃতি বা স্বাদের কোনো মিল নেই। ব্রিটিশ ঔপনিবেশিকরা দক্ষিণ এশীয় এলাকায় নিযুক্ত তাদের সেনাদের জন্য এই বিয়ার রফতানি করত। দূর উপনিবেশগুলিতে বিয়ার পাঠানোর ক্ষেত্রে সমস্যায় পড়েছিল ইংরেজরা। কয়েক মাসের সমুদ্রযাত্রা এবং এশিয়ার নাতিশীতোষ্ণ আবহাওয়ায় নষ্ট হয়ে যেত বিয়ার। অ্যালকোহলের মাত্রা বাড়িয়ে তা প্রতিরোধ করার চেষ্টা হয়, তাতেও পুরোপুরি কাজ হয়নি। তাই সময়ের সঙ্গে সঙ্গে বিয়ারের প্রস্তুতির প্রণালী আরও হালকা এবং উষ্ণ পরিবেশের জন্য উপযোগী করে তোলা হয়। সেই সময় বম্বে বা কলকাতায় পাওয়া যেত এই বিয়ার। আমেরিকাতেও এই বিয়ার বানানোর পদ্ধতি জনপ্রিয় হয়েছিল। ঔপনিবেশিক এই ইতিহাসকে বিয়ারের ক্যানে ধরতে চেয়েছেন ভানিত বা ভ্যান ও সুমিত শর্মা। বিয়ার পানের পাশাপাশি ব্রিটিশ সাম্রাজ্যের লুঠের ইতিহাসও তারা বিয়ারের মধ্যে দিয়ে পৌঁছে দিচ্ছেন মার্কিনী দুনিয়ায়। শর্মা ভাইরা তাদের rupee আইপিএ তৈরির ভার দিয়েছিলেন পাগসলি ব্রিউইং প্রজেক্টস ইন্টারন্যাশনালের অ্যালেন পাগসলিকে। তিনি গত শতাব্দীর আটের দশকে দক্ষিণ ইংল্যান্ডের হ্যাম্পশায়ারের কাউন্টের বিখ্যাত রিংউড ব্রিউয়ারিতে কাজ করতেন। সেই অভিজ্ঞতাকে তিনি কাজে লাগান rupee beer বানানোর ক্ষেত্রে। ইংলিশ আইপিএ বিয়ার তৈরির পদ্ধতি আমেরিকা থেকে হারিয়ে গিয়েছিল। সেই পদ্ধতিকে কাজে লাগিয়েই পাঁচ দশমিক ছয় শতাংশ অ্যালকোহলযুক্ত মিষ্টি স্বাদের এবং সুগন্ধি বিয়ার তৈরি করেন তিনি।
আমেরিকার পূর্ব উপকূল বরাবর চোদ্দটি প্রদেশের মদের দোকানগুলিতে এবং ভারতীয় রেস্তোরাঁগুলিতে এখন শর্মা ভাইদের তৈরি বিয়ার ব্যাপক বিক্রি হচ্ছে। ওয়াশিংটন ডিসিতে ছটি মদের দোকান রয়েছে আনকর্ক ওয়াইন অ্যান্ড স্পিরিটসের মালিক অঙ্কিত দেসাইয়ের। তিনি জানিয়েছেন, দক্ষিণ এশীয়রা এই বিয়ারের সঙ্গে নিজেদের আত্মিক যোগ খুঁজে পাচ্ছেন, তাই তাঁদের দোকানে এসে তারা rupee ব্র্যান্ডের আইপিএ বিয়ার খুঁজছেন। আইপিএ বাজারে আনার এক মাসের মধ্যেই তাদের সমস্ত প্রি অর্ডার বিক্রি হয়ে গিয়েছে বলে দাবি করেছেন সুমিত শর্মা। সবচেয়ে বেশি চাহিদা দেখা যাচ্ছে ভারতীয় রেস্তোরাঁগুলিতে। তাদের হাত ধরেই আমেরিকায় ফিরল ভারতীয় বিয়ার। শর্মা ভাইদের রুপির হাত ধরে কিভাবে আমেরিকায় ফিরল ভারতীয় বিয়ার, ভ্যান আর সুমিত দুই ভাইয়ের সেই গল্প নিঃসন্দেহে অনুপ্রেরণার। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো ষাট আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন, সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।